ঐতিহ্যিক ক্লাবের পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে এক ডাক্তারের বাড়িতে গিয়ে চাঁদা সংগ্রহ করতে গিয়ে আক্রমণের শিকার হয় ডাক্তার সহ তার পরিবার তার প্রতিবাদে সদর জেলা কংগ্রেসের উদ্যোগে মুখে কালো ফিতে লাগিয়ে মৌন প্রতিবাদের আয়োজন করেন কামার যমনি এলাকায় করছি একটা ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে এটা শুধু আমাদের কথা নয় আমাদের বক্তব্য নয় রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের গত ছয় মাসের যে পরিসংখ্যান সেই পরিসংখ্যানে দেখা যাচ্ছে রাজ্যে পরে মাসে আটজন মানুষ খুন হচ্ছে অসংখ্য নারী নির্যাতনের ঘটনা শিশুকন্যা থেকে শুরু করে বয়স্ক মহিলারা তারাও নারী নির্যাতন নারীদের হাত থেকে রেহাই পাচ্ছে নারী ধর্ষণ অপহরণ খুন আচ্ছার ঘটছে এ সমস্ত ঘটনাগুলি ঘটছে চুরি জাকাতি রাহাজানি চিন্তা এই সমস্ত কিছু পাচ্ছে এখানে আমরা দেখছি যে এখানে সুশাসনের কথা বলে কথা বলে গোটা রাজ্যটাকে সুশাসনের কথা বলে সেখানে শাসক দলের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নেতা মন্ত্রীরা বলে বেড়াচ্ছে সুশাসন ফ্লেক্সে বিজ্ঞাপনে এই সমস্ত কথা কিছু প্রচারিত সম্প্রতি ভয়াবহ বন্যায় আমরা দেখেছি যে এই রাজ্যে প্রায় আর্ধেক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতির শিকার হয়েছে ওই মানুষগুলিকে ক্ষতিপূরণের জন্য সরকারের কোনোরকম সদিচ্ছা দেখা যাচ্ছে ট্রাবল ইঞ্জিনের ক্ষেত্রে না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা ক্ষতিপূরণের জন্য কোনো ভূমিকা ক্ষতিপূরণ করছে এমনতর অবস্থায় যখন রাজ্যের মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে তখন উৎসব আসন্ন শারদ উৎসব সহ উৎসবের মাস আসন্ন সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় এই গোটা রাজ্যের মানুষ এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে কিছু রিলিফ দেওয়া প্রয়োজন এইগুলি না করে সেখানে মরার উপর ঘাড়ার ঘাড় মতো রাজ্য সরকার আমরা দেখেছি বিদ্যুৎ ফসল দিয়েছে এবং এই জায়গাতে দাঁড়িয়ে উৎসবকে কেন্দ্র করে গত বেশ কিছুদিন যাবৎ এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেরিয়েছেন চাঁদার জুলুম করা চলবে না এই সমস্ত কথা বলে হুঙ্কা ঠুঙ্কা দিচ্ছেন এই সমস্ত কিছু করছেন কিন্তু আমরা দেখছি না শৃঙ্খলা রক্ষার প্রশ্নে না রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর কথা কার্যত কেউ সাহায্য করছে না কোথাও বিপুটছে না বাজারে একটা সাধারণভাবে বললে একটা ন্যূনতম সবচাইতে যে সহজে পাওয়া যায় কলা পাতা তারও একটা মূল্য আছে কিন্তু আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা জায়গা চলে গেছেন যে উনি ওনার কথার কোনো মূল্য নেই যেখানে উনি বলে বেড়াচ্ছেন চাঁদার চুলম করা যাবে না উনার বিধানসভা কেন্দ্রে আমরা প্রচার মাধ্যমে দেখেছি একটা ক্লাব